আগরতলা টাউন হলে শনিবার বিজেপির বর্ধিত কার্যকারিণী সভা অনুষ্ঠিত হয়। এদিন আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, বিজেপির সাংসদ ও দলের সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সাংসদ বিপ্লব কুমার দেব এবং রাজ্য বিধানসভার সকল সদস্য সদস্যা সহ অন্যান্যরা। এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব ভট্টাচার্য বলেন, লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর মসনদে বসেছেন নরেন্দ্র মোদী। Tripura র দুটি আসনে বিজেপি প্রার্থীরা বিপুল জয়লাভ করেছেন। তাই কেন্দ্রীয় নেতৃত্বরা নির্দেশ দিয়েছেন প্রতিটি প্রদেশে বর্ধিত কার্যকারিণী সভা অনুষ্ঠিত করতে। মূলত তার জন্যই আজ টাউন হলে সভার আয়োজন করা হয়েছে বলে জানান সভাপতি।
দেখেন, আজকে আমাদের লোকসভা নির্বাচনের পর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এটা আমাদের কাছে এটা ঐতিহাসিক এবং এই Tripura রাজ্যেও আমাদের দুটি আসনেই ঐতিহাসিক জয় হয়েছে। তাই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত প্রদেশে বর্ধিত কার্যকারিণী বৈঠক করার জন্য। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এখানে আমাদের উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দুই এমপি বিপ্লব কুমার দেব এবং আমাদের কৃতি দেবী দেববর্মন এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি এবং নর্থ ইস্টের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রাজি, ওনারা উপস্থিত থাকবেন।
Report Subarta.